শোল মাছ জিয়ে রে, ও ফাইন ফাইন, দা ধরা ভাই, বড়টা ধর, বড়টা ধর, ধর আয় রে। দেখেন গ্রামের ভাইরা মাছ ধরে কিভাবে, এই যে সে মেশিন দিয়ে সেচে এসে মাছটা ধরতেছে ভাইরা। এ ভাই মাছ হয়েছে কেমন?
ভাই মাছ হচ্ছে মোটামুটি,
মোটামুটি হলে হবে, ঠান্ডার ভিতরে যে কষ্ট করতেছ
এখনে অনেক হাবড় তো, মাছ এখনো ঠিক মতন ধরতে পারি নাই, ধরলে বোঝা যাবে কেমনটা হয়।
কেমন কি আছে তাই তো? সত্যি পাচ্ছি না ভাই, চারিপাশে কাদা। আমার এই ভাইয়ের কাছে আসবো, আসছি কি মে ভাই?
আমিরুল শেখ।
হ্যাঁ, মাছ পাইছো কেমন?
ভালো।
আচ্ছা দেখাও দি আমাদের একটু মাছটা দেখাও দি। এই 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 এইটা আগে দেখাও, এইটা আগে দেখাও।
এই
এই দেখেন গ্রামীণ মাছ, সে অরিজিনাল সে বিলে মাছ যাকে বলে সেই মাছ ধরছে আমার ভাইরা। ও ফাইন। ও ভাই তা কি পরিমাণ মাছ হতে পারে এই এই আপায়? জোরে বলো, জোরে বলো।
দুই তিন মন।
দুই তিন মন। যাক, এই মাছটা আমাদের দেখাও, বড় মাছটা।
এটাকে
শোল মাছ বড়, বড়টা ধর, বড়টা ধর। এই দেখেন শোল মাছ জিয়ে রে, ও ফাইন ফাইন, দা ধরা ভাই, বড়টা ধর, বড়টা ধর, ধর আয় রে। ভাই ভাই এই যে এই দেখেন ভাই উঠে গেছে, একটা উঠে গেছে। ও ফাইন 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 ফাইন, এটা চলে গেল। এটা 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 ধরো, এটা ধরো, এটা ধরো। আর ঢাকো মে ভাই, ঢাকো আর ঢাক, আগে আটকাও, আগে আটকাও। আরে ভাই মা শুধু লাফাচ্ছে, আটকাও, আগে আগে আটকাও, আগে আটকাও। এই যে মাছটা ঢেকে রাখলো দেখেন ভাই, এইটা আসলে অরিজিনাল মাছ ভাই, যে মাছটা হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলা থেকে, এই যে অনিয়মিতভাবে সার ওষুধ দেওয়ার জন্য ইরিগেশনে কৃষকদের যদি প্রশিক্ষণ হতো যে কোন কোন ধানে কী সার কী পরিমাণ কখন দিতে হবে, তাইলে এই দেশি মাছগুলো হারিয়ে যেত না, চাষাবাদও ভালো হতো। আসলে আমরা অনেকেই মাত্রা বুঝি না, মাত্রা সার ওষুধ দেওয়ার জন্য আজ দেশি মাছ নাই বললেই চলে। যে বাঙালির যে মেন খাবার মাছে ভাতে বাঙালি, আজ সেটা হারিয়ে যেতে বসেছে। এ ভাই মাছ কি ধরা হয়েছে? একটু ধরা দিই, ধরা দিই
না, এখনো অনেক বাকি মেলা।
বাকি, তাই না? এই দেখেন ওই যে অনেক দূর দিয়ে সবাই ধরতেছে মাছগুলো।
আরে পূব পশ্চিম দক্ষিণ দ্বার রয়েছে আপনার, যে জায়গা অরিজিনাল পুকুর তো রয়েছে,
হ্যাঁ পুকুর রয়েছে, এটা ধরা হয়নি তাই না?
অরিজিনাল পুকুর তো রয়েছে, এটা উপর কান্দা ধরেছে আপনার।
এইটা ধরিনি।
এই দেখেন সে অরিজিনাল যে পুকুরটা, এই যে আপা বলি বা পুকুর যাই বললাম, সেটা এখনো মাছ ধরা হয় নাই, ঠিক আছে? এই শাখাটা ধরছে, এ অনেক বড় একটা পুকুর, শুধু দেশি মাছই এখানে হয়, এখানে মাছ ছাড়া লাগে না, এখানে এমনি মাছ হয়ে থাকে। আমি আসলে ওনাদের কাছে যেতে বলে ভালো হতো, কিন্তু প্রচুর কাদা, কাছে যাওয়ার কোনো অবস্থা নাই। দেখেন কত সুন্দর করে ভাই আমার শোল মাছ ধরছে, ধরো ধরো ধরে বলেছে, ছোটো একটা ধরে ফেলছে, ওই দেখেন। ধন্যবাদ ভাই।